এই দেখো আমরা বুড়ো দাদু সেজেছি, দেখেছ? আমাদের চুল সাদা হয়ে গেছে। বাবা বুড়ো দাদু কি করে হাতে বাবা? কি ওখানে? মা, মিউ বাবু, মিউ বাবু ওখানে। ও বাবা, দেখেছো তো হাতটা কি সুন্দর গোছানো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের ফোনটা একটু ডিস্টার্ব দিচ্ছে বলে আমরা বড় ভিডিও মানে ছাড়ার সুযোগ পাচ্ছি না, এডিট করারও সুযোগ পাচ্ছি না, তাই মাঝে মাঝে একটু আমরা লাইভে চলে আসি। আর তোমাদের কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য পুট্টুসের তরফ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। দেখেছো আমার সোনা বাবুটা কি করছে? আচ্ছা, মিউ সোফার নিচে বসে আছে, এখন ও উকি দিচ্ছে। এই মিউ, মিউ বাবু, মিউ বাবু এত আর যে কি গরম পড়েছে বলার মতো না, এত গরম আর ভালো লাগছে না। এই যে মাথায় পাউডার দিয়ে দিয়েছি, পুরো মাথাতে ঘামাচি হয়ে গেছে। ভেবেছিলাম চুলটা আবার ফেলে দেবো, কিন্তু তার আগেই আবার ঘামাচি হয়ে গেছে, ফেলতে গেলে অসুবিধে হবে, তাই আর এখন আর ফেলছি না। কি হয়েছে বাবু সোনা? কি কিছু খুঁজে পাচ্ছে না, কি করবে বুঝতে পারছে না। এই বলো হ্যালো, হ্যালো বলো, হ্যালো। শুনতে বাবাটা, শুনতে বাবাটা, ও শুনতে বাবাটা, কি করছো, কি করছো? নেবো নেবো দা, ওলে বাবালে, ওলে বাবালে, আমার কত কাজ করে দেয়। আর সোনা বাবাটা, বাবা আবার কোথায় যাচ্ছে, আবার কোথায় যাচ্ছে? বাবা তোমার চোখ কোথায়? ওই দেখো কি করতে যাচ্ছে, দেখেছো তো? জামা কাপড় গুছিয়ে দিতে যাচ্ছে। বাবা চলে আসো, গোছাতে হবে না, চলে আসো, চলে না, চলে আসো। দেখেছো শুধু না না শিখেছে। চলে আসো, চলে আসো, দাও মা, দাও মা, দাও, রেখে আসো, রেখে আসো, আবার রেখে আসো, রেখে আসো। বাবা তোমার চোখ কোথায়, দাঁত কোথায় দেখিয়ে দাও। ওই দেখো রাগ দেখাচ্ছে, দাঁত কোথায়? হিস করে দিয়েছো? যা চলো পরিষ্কার করে দিই। এই দেখো মিউ বাবু তোমার পিছু পিছু চলে এসেছে। মিউ মিউ মিউ, দেখি বাবা। ও দেখো হিস দিয়ে কি করছে, সারা গা মেখে দিচ্ছে। দুটোটা মিউ বাবুকে ডাক দাও।
দেখেছো কত কাজ করে দেয়, হিস করে আমার ঘরটা পুরো লেপে দিচ্ছে। আচ্ছা, আরেকজন খেলছে দেখো, খেল খেল। এই মিউ, এই দুতু বাবা, বাবা এই যে টাটা বাবাই, সবাইকে টাটা করে দাও বাবা। এই যে তাকাই, ও শোনা বাবা তাকাই, এখন ভীষণ ব্যস্ত। হাতে কি পড়েছে দেখি? টাটা বাবাই। কি অবস্থা দেখেছো, কতটা দ্রুত হয়েছে তোমাদের পুটুস। ঠিক আছে, টাটা বাই বাই, আবার পরে দেখা হবে। ওটা খুলো না, ওটা খুলো না, ওটা খুলো না, কোনো কিচ্ছু রাখা যাচ্ছে না, সব খুলে দিচ্ছে সব। আচো আচো, ওটো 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 অটো অটো অটো।